চাঁদপুরে কাজী নজরুল ইসলাম, দ্রোহের কবি, সাম্যের কবি কাজী নজরুল ইসলাম। তিনি চাঁদপুরে এসেছেন একাধিকবার, যদিও চাঁদপুর তার গন্তব্য ছিল না। তিনি কলকাতা, কুমিল্লা কিংবা তেওতা যাওয়ার পথে চাঁদপুরে এসেছিলেন। একবার অর্থাভাবে পড়ে রাত্রিযাপন করেছেন চাঁদপুরের ডাকবাংলোয়। কাজী নজরুল ইসলাম 1921 সালের 17 জুন কুমিল্লায় নার্গিস আসার খানমকে বিয়ে করেন। কিন্তু বিয়ের পর এ সংক্রান্ত জটিলতায় কুমিল্লায় তার জীবন অতিষ্ঠ হয়ে ওঠে। এই বিয়েকে কেন্দ্র করে নজরুল কেবল প্রতারিতই হননি, অপমানিত হয়েছেন। পরবর্তীতে মুজফ্ফর আহমেদ নজরুলের চিঠি পেয়ে তাকে কলকাতায় নিয়ে যেতে কুমিল্লায় আসেন। 1921 সালের 8 জুলাই কুমিল্লা থেকে ট্রেনে করে চাঁদপুর এসে পৌঁছেন। কিন্তু কলকাতায় যাবার জন্য তাদের কাছে পর্যাপ্ত অর্থ ছিল না। কাজী নজরুল ইসলাম স্মৃতিকথা গ্রন্থে মুজফ্ফর আহমদ লিখেছেন, কুমিল্লা স্টেশনেও থার্ড কিংবা ইন্টার ক্লাসে চড়া কিছুতেই সম্ভব হল না। চাঁদপুর পর্যন্ত আমাদের ফার্স্ট ক্লাসে যেতে হলো। চাঁদপুর পৌঁছে দেখলাম স্টিমার চলে গেছে। হিসাব করে দেখলাম আমাদের টাকাও কম পড়ে যাবে। সেই রাত্রে আমরা চাঁদপুর ডাক বাংলোয় চলে গেলাম। অর্থ সংস্থানের জন্য মুজফ্ফর আহমদ আফজালুল হককে টেলিগ্রাম করেন। আফজালুল হক যখন টেলিগ্রাম পেলেন তখন সেখানে কুমিল্লার আশরাফ উদ্দিন উপস্থিত ছিলেন। তিনি চাঁদপুরের হরদয়াল নাগকে টেলিগ্রাম করলেন। হরদয়াল নাগ লোক মারফত 12 টাকা পৌঁছে দেন। টাকা পেয়ে কবি নজরুল ও মুজফ্ফর আহমদ স্টিমারে করে কলকাতায় রওনা দিলেন। মিয়াজান কবিরের লেখা মানিকগঞ্জে নজরুল গ্রন্থসূত্রে জানা যায়, নজরুল 1922 সালে বীরেন্দ্র সেন গুপ্তের সঙ্গে প্রমীলার গ্রামের বাড়িতে তেওতা যাচ্ছিলেন। তিনি কুমিল্লা থেকে ট্রেনে প্রথমে চাঁদপুর, পরে স্টিমারে করে গোয়ালন্দ হয়ে তেওতা গ্রামে পৌঁছেন। কাজী নজরুল ইসলামের রচনাতেও চাঁদপুরের প্রসঙ্গ রয়েছে। তার ছোট গল্প হারা ছেলের চিঠিতে তিনি লিখেছেন, চাঁদপুরে যখন রেলে চড়লাম তখন সন্ধ্যা বেশ ঘনিয়ে এসেছে। ট্রেন চলতে লাগলো। আমি কেমন যেন উন্মনা হয়ে পড়লাম। অলস উদাস চোখে আমার শুধু এটুকু ধরা পড়ছিল যে ভীষণ বেগে উল্টো দিকে ছুটে যাচ্ছে আধার রাতের আধারতর গাছপালাগুলো। চলন্ত ট্রেনের ছায়াটা দেখে মনে হচ্ছিল যেন একটা বিরাট বিপুল কেন্ন ছুটে যাচ্ছে। কাজী নজরুল ইসলামের সঙ্গে চাঁদপুরের সন্তান সওগাত সম্পাদক মোহাম্মদ নাসিরউদ্দিনের গভীর সম্পর্ক ছিল। নজরুল সওগাতে কাজ করেছেন। তিনি মোহাম্মদ নাসিরউদ্দিনকে সম্মান করতেন। অন্যদিকে নাসিরউদ্দিন ছিলেন তার অভিভাবক স্বরূপ। নজরুলের বিপদে আপদে তিনি সবসময় ছায়ার মতো ছিলেন। নজরুল ইসলামের প্রতিষ্ঠার পেছনে তার উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। নজরুল ইসলাম নাসিরউদ্দিনের কন্যা সম্পাদক নূরজাহান বেগমকে স্নেহ করতেন। কাজী নজরুল ইসলামের স্মৃতিকে অম্লান রাখতে চাঁদপুরে তার স্মৃতিধন্য সড়কটিকে কবি নজরুল সড়ক নামকরণ করা হয়। চাঁদপুরবাসী কবি নজরুলকে ধারণ ও লালন করে পরম শ্রদ্ধায়।